দুপুরবেলা প্রায় নশোর মতো নশ লোককে আমরা খাইয়েছি প্রায় আমরা খাইয়েছি একটা সেক্টরে আর দাসপাড়া চন্দ্রপুর দাসপাড়া এখানে প্রায় একশো ষাটটা প্যাকেট বাড়ি বাড়ি আমরা কচি দিয়েছি দুধ বাচ্চাদের জন্য দুধ পাউরুটি আছে বিলি বন্টন হয়েছে বিভিন্ন জায়গায় জেলাগত যেখান থেকে আমরা খোঁজ নিচ্ছি যেখানে মানুষের কাছে সঠিকভাবে মানে খাবার দাবার প্রচুরছে না সেখানে আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করছি কতজন আছে আপনার এলাকায় এখনো পর্যন্ত শরণার্থী প্রচুর প্রচুর এখন তো ধরুন জলের কিছুটা কমেছে কিন্তু মানুষের বাড়ি ঘরের অবস্থা এই রিলিফ ক্যাম্পে থেকে বাড়িঘর কিছুটা পরিষ্কার করার চেষ্টা হচ্ছে কাদা মাটি তো তোষক পাটি সমস্ত একাকার হয়ে গেছে বহুদিন লাগবে মানে চট করে যে বাড়ি চলে যাবে সেটা ভাবলে ভুল হবে সেটা উপলব্ধি করেই ধরুন খাবারের জল একটা বিশাল বড় একটা প্রবলেম ওয়াটার বডলিটি যেন না হয় আমরা মিনারেল ওয়াটারের বোতল আমরা সাপ্লাই করছি খাবারের সাথে সাথে যতটুকু আপনার চেষ্টা করে যাচ্ছি মানুষকে কিছুটা এই সমস্ত এই সংকট মুহুর্তে খাবার টাবার পছিয়ে দিয়ে মানুষ যাতে সুস্থ থাকে dieta, És a punno ca.